আসসালামু আলাইকুম। উনিশশো বিরানব্বই সালের ছয় ডিসেম্বর ভারতের অযোধ্যায় অবস্থিত বাবরি মসজিদে হামলা চালানো হয়। ভারতের হিন্দুত্ববাদী সংগঠন আরএসএস এর প্রায় তিন হাজার সদস্য মসজিদের চারপাশ ঘিরে ফেলে। তারা মসজিদের উপরে উঠে মসজিদের মিনার সহ চারপাশ ভাঙচুর করে। এই মসজিদটি মুঘল সম্রাট বাবর পনেরোশো আটাশ খ্রিস্টাব্দে নির্মাণ করেছিলেন। তবে হিন্দুদের ধারণা ওই জায়গায় আগে রামের মন্দির ছিল, যে কারণে তারা প্রথমে বাবরি মসজিদের দিকে লং মার্চ করে এবং অবশেষে মসজিদটি ভেঙে ফেলে। এবং হাজারো ঘটনার পর এই বছরের শুরুর দিকে সেই স্থানে রাম মন্দির নির্মাণ করা হয়। বলিউড তারকা এবং সাবেক ক্রিকেটার সহ হাজারো সেলিব্রিটিকে ডেকে রাম মন্দির উদ্বোধন করা হয়। তবে এই সমস্ত ঘটনার পেছনে প্রথম থেকেই ছিল একটি রাজনৈতিক দল, তার নাম হচ্ছে ভারতীয় জনতা পার্টি, সংক্ষেপে বললে বিজেপি। এবং এই সকল কিছুর নেতৃত্ব দেন তাদের সাবেক নেতা এল কে আদভানি। বাবরি মসজিদের উপর চড়েই আজকের বিজেপি প্রতিষ্ঠিত হয়। উনিশশো চুরাশি সালের লোকসভা নির্বাচনে যেখানে তারা মাত্র দুটি আসন পায়, এরপর মাত্র কয়েক বছর পরই তারা প্রথম বিরোধী দল এবং এরপর সরকার গঠন করেন, যাদের মূল লক্ষ্যই ছিল হিন্দুত্ববাদকে উস্কে দিয়ে পাবলিক সিম্প্যাথি আদায় করা, যার ফলে পুরো ভারতে সাম্প্রদায়িক দাঙ্গা বেঁধে যায় এবং হাজার হাজার নিরপরাধ জনতা মারা যায়। একসময় বিজেপি অটল বিহারীর নেতৃত্বে ক্ষমতায় আসে, কিন্তু ক্ষমতায় আসার সাথে সাথে তাদের মৌলবাদী রাজনীতি আরও বেড়ে যায়। দেশের বিভিন্ন স্থানে মসজিদ ভাঙার কাজ এবং মুসলিমদের উপর নির্যাতন চলতেই থাকে, যা এখন ভারতে প্রতিদিনের সংবাদ। কিছুদিন আগে ভারতের রাজধানী নয়াদিল্লিতে বুলডোজার দিয়ে ভেঙে ফেলা হয় ছয়শো বছরের পুরনো মসজিদ। এমনকি মসজিদ ভেঙে ফেলার আগে কাউকে কুরআন শরীফ পর্যন্ত নেওয়ার অনুমতি দেওয়া হয়নি। এছাড়া আটই ফেব্রুয়ারি ভারতের উত্তরাখণ্ডে একটি মাদ্রাসা এবং সংলগ্ন মসজিদ ভেঙে ফেলা হয়েছে। সেখানে প্রতিবাদ করায় দুইশো পঞ্চাশ জনকে আহত এবং চারজনকে সরাসরি হত্যা করা হয়। এছাড়াও ভারতের বিহার, উত্তরপ্রদেশ এবং দিল্লি সহ বেশ কয়েকটি অঞ্চলে রাতারাতি মসজিদ ভেঙে ফেলা হচ্ছে, আর যেই বাধা দিতে আসছে তার উপরেই হামলা করা হচ্ছে। বর্তমানে তাদের টার্গেট হলো ভারতের বারাণসীর জ্ঞানবাপী মসজিদ, যেখানে রাতারাতি মুসলিম প্রবেশ বন্ধ করে দেয়া হয়েছে। এই ব্যাপারটি কোর্টে গেলেও সরকারের কেনা আদালত মসজিদের বিপক্ষেই রায় দিয়েছে। এর বিপরীতে মসজিদ কর্তৃপক্ষ আপিল করার সিদ্ধান্ত নেয়, কিন্তু স্থানীয় হিন্দুরা গায়ের জোরে রাতারাতি মসজিদের ভিতরে পূজা ডাকা শুরু করে দেয়। দ্য গার্ডিয়ানের একটি নিউজ অনুসারে দেখা যায়, ভারতে প্রায় হাজারের উপর মসজিদ ভাঙার পরিকল্পনা চলছে এবং যার মূল হোতা বিজেপি এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দেশের প্রায় প্রত্যেকটি জায়গায় কোনো না কোনো মসজিদ ভাঙার পরিকল্পনা চলছে। শুধু মসজিদই নয়, ভারতের জনগণের উপর প্রতিনিয়ত আক্রমণ হচ্ছে। প্রায় প্রতিদিনই তাদের ঘর, বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান ভেঙে দেওয়া হচ্ছে।
কিছুদিন পরই ভারতের লোকসভা নির্বাচন, আর এই নির্বাচনে জয়ের জন্য বিজেপির উগ্রতা যেন দিন দিন বাড়ছে এবং তাদের সঙ্গ দিচ্ছে আরএসএস সহ কয়েকটি হিন্দুত্ববাদী সংগঠন। শুধু মুসলিমই নয়, শিখ, খ্রিস্টান এবং বৌদ্ধদের উপরও হামলা হচ্ছে। আল জাজিরার একটি রিপোর্টে দেখা যায়, শুধুমাত্র দু হাজার বাইশ সালের এপ্রিল থেকে জুন মাসেই প্রায় একশো আটাইশ মুসলিম প্রপার্টি ভাঙা হয়েছে এবং ছয়শো সতেরো পরিবারকে ঘরছাড়া করা হয়েছে। ভারতে যেভাবে সংখ্যালঘুদের উপর হামলা হচ্ছে বা ধর্মীয় প্রতিষ্ঠান ভাঙা হচ্ছে, তা পার্শ্ববর্তী দেশগুলোর জন্য কখনোই সুখকর নয়। কারণ উনিশশো বিরানব্বই সালে বাবরি মসজিদ ভাঙার পর সাম্প্রদায়িক দাঙ্গা ছড়িয়ে গিয়েছিল পাকিস্তানেও। যখনই ভারতে মসজিদ ভাঙা হয়, তখনই দেখা যায় পাকিস্তানে সংখ্যালঘুদের উপর হামলা হয়, তাদের মন্দির ভেঙে ফেলা হয়। এই পরিস্থিতি থেকে উত্তরণের পথ খুবই কঠিন, কারণ আগামী নির্বাচনেও বিজেপি এবং নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার সম্ভাবনা প্রবল। আশা করি অতি দ্রুতই ভারতের মুসলিমদের ভাগ্য পরিবর্তন হবে, যদিও মোদী বা বিজেপি থেকে এর চেয়ে ভালো কিছু আশা করা যায় না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।